দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে।
দেখো বন্ধুরা, আজকে হলো সানডে, তো আমরা একটু বেরিয়েছি দেখো ঘুরতে, এই যে আমার ফ্যামিলি।
যেই কোনো ভাবে বসে রয়েছিস।
তো চলো যাই, দেখাবো আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, বমডিলা।
ফার্স্ট বার
ফার্স্ট বার যাচ্ছি, চলো তোমাদেরও নিয়ে যাবো সঙ্গে করে। দেখো কি সুন্দর। তোমরা কারা কারা এখানে আসতে চাও অরুণাচল প্রদেশ চলে আসো। এই দেখো আমার সোনা মা, এটা আমার বাজে বর, আর ওইটা আমার সোনা মা, আর আমি হচ্ছি বাজে।
Welcome back to my channel Bipasha vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো আজকে তোমাদের একটা নতুন একটা জায়গায় নিয়ে যাব, কি সুন্দর দেখো। তো চলো, শুধু পাহাড় পাহাড় আর পাহাড়। দাঁড় এখানে না একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, আর আমরা যেখানে থাকি সেখানে একটু নিচু, ওখান থেকে অনেকটা হাইটে উঠতে হচ্ছে, এখানে ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখানের নাম হচ্ছে বোমডিলা, এখানকার মানে কি বলবো ডিস্ট্রিক্ট, হ্যাঁ তাই হবে হয়তো। তো যাই হোক চলো দেখো, কোনো বাড়িঘর তো নেই। তো যাই হোক, তোমাদের যাদের যাদের ভালো লাগে তোমরা সবাই আসতে পারো আমাদের এখানে। এটা হচ্ছে অরুণাচল প্রদেশ। তো চলে এসো সবাই।
দেখো আমরা এখনো পৌঁছাইনি, অনেকটা বাড়ি থেকে ক কিলোমিটার গো?
তিরিশ
তিরিশ কিলোমিটার পাহাড়ি রাস্তায়। এই দেখো লেখা,
আর ছয় কিলোমিটার বমলা।
দেখো ও তাওয়াং এ যেতে চায়, একশো তিরাশি কিলোমিটার ওখানে যেতে চায়। তুমি ভাবো তাহলে, একটু আগে আমায় বললো তাওয়াং এ যেতে চাই, তাওয়াং।
ওইখানে ওখানে যায় না
তো গাইস দেখো দেখো কোথায় চলে এসেছি, স্বর্গ, জাস্ট স্বর্গ। দেখো কোথায় ছিলাম আর কোথায় চলে এসেছি।
এই পাহাড়টা শেষ হতে গেছে, মা এত উপরে চলে এসেছে।
হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো আমার মেয়ে চিৎকার করছে,
এরপরে আমাদের মুভির প্ল্যান আছে, আমাদের কত কিছু প্ল্যান আছে।
দেখেছো পাহাড়ি রাস্তা, তা আবার স্কুটিতে করে, দেখেছো পাহাড়ি রাস্তা আবার স্কুটিতে করে ভালো যায়।
বিয়ার ওয়ালা।
এই এটা গাড়ি হলে রোনা ধোনা চালু হয়ে যেত এতক্ষণ আমাদের।
হ্যাঁ
দেখো বন্ধুরা কোথায় চলে এসেছি দেখেছো? আমাদের স্কুটিতে আমাদের লোড নিচ্ছে না, মানে আমাকে আমার লোড নিচ্ছে না। দেখেছো কি সুন্দর? একা তো সবাই ভালো চালাতে পারে গো বর। দেখো বন্ধুরা কোথায় চলে এসেছি, দেখেছো? বমডিলা এসেছি ঘুরতে।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, গুঞ্জন গান শুনে ফুলের আদলে, স্বপ্ন কানে কানে কত কি বলে। আজ আমার দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে।
সবার খিদে পেয়ে গেছে, দেখো অ্যাপেল খাচ্ছে। বেনি তাকাও বাবা, খাও। এখানকার গাছের অ্যাপেল।
টক টক খুব।
হুম,
হুম, আমরা এখান দিয়ে আসছি কেন? আমার বাঁধাকপি
দেখো স্কুটির স্টার্ট কিন্তু বন্ধ, দেখেছো?
নিজে কোন জায়গায় আছে? আমাদের মুখে আমাদের স্কুটি স্টার্ট বন্ধ হয়ে আছে, আমাদের গাড়ি অটোমেটিকলি চলছে।
কারণ আমরা নিচের দিকে নামছি যে তাই।
পাহাড়ের এটাই একটা ফায়দা।
হ্যাঁ,
আর একটা খুব ফায়দা সেটা হলো যেখানে
ও কেমন অন্ধকার হয়ে গেল দেখো, তুলো তুলো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখেছো? এগুলো কিন্তু কুয়াশা না, এগুলো কিন্তু ওই মেঘগুলো, সাদা মেঘগুলো যেগুলো পাহাড়ের গিয়ে গায়ে লেগে আছে, ওইগুলো দেখো ওর মধ্যে পুরো সাদা হয়ে গেছে, দেখেছো? কিন্তু মনে হচ্ছে না পুরো কুয়াশা, কিন্তু কুয়াশা না, দেখেছো বাবাই? বাহ সুন্দর সুন্দর। এই দেখো, এই দেখো উঠছে বাবা, এই যে উঠছে, ওই দেখ, ওই দেখ, ওই যে উঠছে, এই যে উঠছে।
কি? আরে হ্যাঁ,
দেখো এখানে একটা তেল পাম্প আছে, তো এখানে একটু দাঁড়িয়ে নিলাম।
সত্যি গো
তো দেখো যেই মানে এই বাড়ির বিল্ডিংগুলোর পিছনে যেই সাদা সাদাগুলো লাগছে না, এগুলো অ্যাকচুয়ালি পাহাড়, পাহাড়ের উপরে এগুলো সব গর্ত। আর ওই ধুমো ধুমো দেখছো না, এগুলো সব মেঘ, একদম অন্ধকার হয়ে এসেছে। এটা অনেকটা হাইটে না, তো তাই জন্য এরকম হচ্ছে, ঠান্ডা লাগছে। তো আমরা এখন নিচের দিকে নামবো, মানে আমাদের বাড়ির দিকে যাব। তো দেখো কি সুন্দর এই পাহাড়ের গায়েও এত সুন্দর সুন্দর মানে বাড়ি করেছে। দেখো এই বাড়িটা দেখো একবার কি সুন্দর, দেখেছো? এই দেখো এখানে কিন্তু স্নোফল হয় বন্ধুরা। তো যাই হোক দেখো এত সুন্দর লাগছে কি বলবো, খুব সুন্দর। আর দেখো যেইগুলো দূর থেকে আমরা দেখি না, একদম তুলো তুলো মেঘগুলো আমরা ঠিক তার মধ্যে দিয়েই যাচ্ছি। দেখো বন্ধুরা,
ঠান্ডা লাগছে।
কেনিশা পড়ে যাবি বাবু। দেখ কেনিশা পড়ে গেলে একদম খাতে চলে যাবি।
দেখো নাগপাল অডিটোরিয়াম সিনেমা হল, এটা সম্পূর্ণ আর্মিদের বন্ধুরা, আর আর্মিরাই এখানে আসতে পারে। তো এখানে পয়সা টিকিট কাটতে হয় না, এখানে I card দেখালেই হয়ে যায়। চলো আমরা চলে এসেছি। এই অডিটোরিয়ামটা হচ্ছে আমরা যেখানে গেলাম বোমডিলা, ওখানে, আর আমাদের কোয়ার্টারের ঠিক মিডিলে, মানে এটা
এই দেখেন আমার পপকর্ন।
হ্যাঁ তুলেছি, আমি খাবো না এগুলো, খাবো না।
बहुत बहुत बढ़िया रहा। जल्दी आपसे मुलाकात हो, बस बस खुशी रहो।
দেখো বন্ধুরা মুভিটা না খুব একটা ট্রেনের মধ্যেই শুধু মারামারি, কি নাম যেন বেশ কিল না কিলার একটা কিল কিল। তো ওই ট্রেনের মধ্যে মারামারি, ট্রেনের মধ্যেই শুরু, ট্রেনের মধ্যেই শেষ। আমার তেমন একটা ভালো লাগেনি। তো যাই হোক দেখো আমরা একটু পপকর্নও খেয়ে নেবো। আর এদিকে দেখো অডিটোরিয়ামটা আবার ওর পাপা একটু ভিডিও করে ভালো করে দেখাচ্ছে। তো আর বেশি ভিডিও বাড়াবো না, তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো, মানে বাড়ি অবধি নিয়ে যাব না এখানেই, কারণ অনেক বড় হয়ে যাবে। তো চলো এখনই বাড়ির দিকেও যেতে হবে, এদিকে চারটে বেজে গেল। তো দেখো কি সুন্দর না দেখেছো, খুব সুন্দর, আমার তো ভালো লেগেছে। তো চলো মুভি হয়ে গেল শেষ, এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখবে তাকে তারা আমায় সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দিও। ওকে টাটা বাই, সবাই ভালো থেকো। আর এটা দেখো আমার কোয়ার্টারের পাশেরই একটা ফ্রেন্ড। তো যাই হোক টাটা বাই।